হ্যালো আসসালামু আলাইকুম কে ওয়ালাইকুম আসসালাম স্যার ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আপনি ভালো আছেন জি স্যার স্যার আপনি টিচার নে স্যার মানে টিচার নে জি আমি তো টিচার বলেন এখানে রাস্তা দিয়ে সাইডে ডাক্তছিলাম দে এখানে আপনার নাম্বার ফাইভ সিডের এখানে কতগুলা পোস্টার দিচ্ছেন দে জি জি আমি পোস্টার দিচ্ছিলাম ওইখানে ওইখানে স্যার লেখা আছে দে তাপড়া হয় মানে বুঝলাম না আপনার পোস্টার আপনার নাম্বার দিছেন নে

মানে আপনার এখানে যেখানে পড়ানো হলি কাছে এখানে ঠাকার টা লাগাই দিচ্ছি চার আমি ছায়কা গিয়ে বা কাছার আমি আপনার থেকে টাপ পর গাইতে চাই আপনি থাপ হয় লেখছেন আবার আমাকে ফোন দিছেন মানে এটা বুঝলাম না এ স্যার আমি আপনাকে বলি আমি ছায়কা গিয়ে আপনি শিক্ষক নে আপনি তো শিক্ষক উমা জি আমি তো শিক্ষক বুঝলাম আপনি তো শিক্ষক মানুষ আপনি আমাকে শিক্ষা দেন চার আমি চার টাপ পর টাপ গাইতে চাই চার আমি ছায়কা গিয়ে বা আমাকে টাপ আমি তো মানুষদেরকে পড়াই থাপ পড়াই না স্যার আমার বেকআপ স্টোরিটা আপনাকে বলতে চাই

কাজের দের গেছি রে ও মাঝে মজার মজার চা পাওয়া যায় চা খাইতে গেছি আচ্ছা চা খাইতে গিয়ে সা আর এখানে দেখতেছি রে আমার গার্লফ্রেন্ডটা যেটা বিয়ে গেছি দিয়ে আসে মানে দাঁড়ায় আসে দেরি আচ্ছা তো ওরে ডাকার পর আমি বলতেছি কেমন আছো তুমি আচ্ছা ও বলে কি কেমন আর তাকবো আছি ভালো আমার থেকে জিজ্ঞেস করছো আমিও বলছি আমি ভালো আছি তারপর আমি বললাম তোমার জামের কি অবস্থা ও বলতেছে আমার জামাই সাথে আমার ডিভোর্স ও মা মান মেলা দুফুটা বুঝছেন স্যার আচ্ছা জামাইর সাথে ডিভোর্স তো আমি ওরে বললাম কত দিন ধরে ডিভোর্স বলতেছে প্রায় এক মাস তার মানে দুই মাস দুই তিন মাসর কি স্যার সংসার হয় নাই আচ্ছা ঠিক আছে তারপরে তারপর আমি ওরে বললাম তোমার জামাই সাথে তোমার ডিভোর্স আমি তো তোমাকে এখনো ভালোবাসি তুমি কি এখনো সিঙ্গেল আচ্ছা উনি কি বলছে আপনাকে উনি স্যার আর কি বলবে ও স্যার